এক দুই কাটা বড়শি ডিম টুটি টপ ফেলে মৎস্য শিকার হচ্ছে বাইশ হাজার টাকার টিকিট মূল্যে। বিশাল সাইজের কাতল মাছটা হিট হয়ে গেছে, দেখতে পারতেছেন শিকার ভাই অনেক দক্ষতার সাথে। তো শিকারি ভাই অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলাচ্ছিল, দেখা যাচ্ছিল বিশাল সাইজের কাতল মাছ। তো শিকারি ভাই অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলছিল, প্রায় দুই ঘন্টার উপরে হয়ে গেছে মাছটি নিয়ে খেলাচ্ছিল, কোনোভাবে আয়ত্তে আসছিল না। শিকারি ভাই কিন্তু অনেক চেষ্টার পর কিন্তু মাছটা কাছে ফিরিয়ে ফেলেছে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিং হয়ে যাবে। আর এখানে তিনটি হাত ছিপ ফেলে মৎস্য শিকার হচ্ছে, আঠাশটি মাচায় খেলা হচ্ছে আজকে। আপনারা যারা এই সাগর দিঘি বেহুলা লক্ষন্দর তথা মৎস্য খামারে টিকিট নিতে ইচ্ছুক, অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে আলম ভাই এবং সাগর ভাইয়ের, তাদের সাথে ফোনে কথা বলে টিকিটটা বুকিং করতে পারেন। শিকারি ভাই অনেক সুন্দরভাবে মাছটি নিয়ে খেলাচ্ছে, আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছিল। তো ক্যাচিং ম্যান কিন্তু অনেক দক্ষতার সাথে ক্যাচিং করার জন্য প্রস্তুতি নিয়েছে। অল্প কিছুক্ষণ হয়তো সময় লাগবে বিশাল সাইজের কাতলটা ক্যাচিং করতে। তো ধৈর্য সহকারে সবাই দেখুন। আর আমার এই R S fish and fishing Facebook page এবং ইউটিউব চ্যানেলে যারাই দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। আর যারা টিকটকে দেখছেন টিকটকে ফলো দিয়ে রাখবেন। দেখতে থাকুন ফুল ভিডিও।
হ্যাঁ, তারপরে সমস্যা নাকি? সমস্যা কেমন লাগবো
উঠলে পরে দেখা যাচ্ছে।
ভাই? ডাইনে একটু কেন এ নেটা তুমি ছিল না বাজি বসি বাজি একটা রাগ করে লইব মাছ ওখানে মারি লইতেছে। এই ডাইনে ডাইনে ডাইনে, এই ভাই ডাইনে যাইতেছে।
দেখতে পারবা তুমি, আমার চোখ দিয়ে দেখো। বাড়ি দেন,
হুম, মারি লাগছে।
মাছের নিচে যাবো গা।
রুই মাছ লেগে গেল কাতল ঢুকছে ঢুকছে ঢুকছে, আঙ্গাই আঙ্গাই আঙ্গাই।
একটু একটু একটু
তুমি ছাড়ো ছাড়ো,
সেই সাইজ।
পনেরো কেজি। বেশ বেশ।